এই কবরে জনম জনম পরে থাকবে রে আমার ভৈরবের বারা। এই কবরে বৃষ্টির মধ্যে পড়বে, কবরটা গলা পর্যন্ত পানিতে ভরপুর থাকবে, কেউ পানির খবর নিবে না, পানি স্বেচ্ছা দিবে না। যুগের জোর যুগ পানি পড়তে পড়তে হাড্ডির সঙ্গে হাড্ডিগুলা মাটির সঙ্গে মিশে যাবে। এ বন্ধু, বড়াই করো না, তোমার আমার জায়গা সাড়ে তিন হাত কবর এখনো অপেক্ষা করে। কত বাঁশের দ্বারের বাঁশ কাইটা কাইটা মার শুয়াইছো, কত বাঁশের দ্বারের বাঁশ কাইটা বাবারে কবর শুয়াইছো, কত বাঁশের দ্বারের বাঁশ কাইটা তোমার দাদারে কবরে শোয়া। আল্লাহু আকবার কথা কেন? বাঁশে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে বলে রাখিবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অস্ত্র কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন। বলো হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চির। সবাই সবাই ক্ষমা করে দিও, বলো তোমরা আমায় ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চির।